আসসালামু আলাইকুম, খানবাড়ি এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনাদের রিকোয়েস্টে আবার চলে আসলাম জাকির ডেইরি খামারে। দেখতেই পারতেছেন এখানে সকালবেলার কার্যক্রম চলতেছে, অর্থাৎ গরু দোহানো চলতেছে। তো আমি আসলে একটু লেট করে চলে আসছি, গরুগুলো সকালবেলা দুধ দহন করা হয়ে গেছে, সেই জন্য আসলে উলান পালানগুলো ওইভাবে দেখাইতে পারতাছি না। তো দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন, এই সপ্তাহে যে কালেকশনগুলো আছে খুবই সুন্দর। একটি বিগ বডির গরু দেখতে পারতেছেন।
এখন যে গরুটি আপনারা দেখতে পারতেছেন এটা আপনার সকালবেলায় এক টানে 14 লিটার দুধ আসে, বিকালবেলা আপনার এখানে আবার 6 লিটার দুধ আসে। তো এটা আপনার জেনুইন 20 লিটার দুধ পাবেন। গাভীটি কিন্তু চমৎকার একটি গাভী, অধিক দুধের। তো আপনারা চাইলে কিন্তু এই সমস্ত গাভী এই খামার থেকে ক্রয় করতে পারবেন। তো দেখতেই পারতেছেন অনেক দুধের একটি গাভী, সাথে একটি বাচ্চাও রয়েছে, বাচ্চাটিও অনেক সুন্দর। তো গাভীর উলান পালানটি দেখেন যে আসলে এটা উলানের ঝোলটা কিন্তু একেবারেই উপর থেকে, এটা আসলে অধিক দুধের গাভীর একটি বৈশিষ্ট্য। আর দেখতে পারতেছেন যে মাজাটা কিন্তু অনেক ভারী, সামনের থেকে দেখেন মাজাটা কিন্তু অনেক ভারী। তো আসলে দুধের গরুর বৈশিষ্ট্যগুলো এরকম, সামনের সাইড থাকবে হালকা, পিছন সাইড থাকবে ভারী। তো আপনারা এই গাভীগুলো কিন্তু এই খামার থেকে ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন সাথে একটি কিন্তু চমৎকার একটি বকনা বাচ্চা আছে। তারপরে দেখেন।
আসসালামু আলাইকুম, খানবাড়ি এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি চলে আসলাম জাকির ডেইরি খামারে। তো এটির অবস্থান ধানিখোলা দক্ষিণ বাটিপাড়া, ত্রিশাল, ময়মনসিংহ। দর্শক দেখতেই পারতেছেন এই সপ্তাহের নতুন কালেকশন। এই যে এটি একটি দুধাতের গরু, প্রথমবার বাচ্চা দিছে। দেখতে পাচ্ছেন সাথে একটি বকনা বাচ্চা, বাচ্চাটাও মাশাআল্লাহ খুব সুন্দর এবং গাভীটি একটি অসাধারণ গাভী, যেমন হাইট এমন লম্বা চড়া। দর্শক যারা বিগ বডির গরু খুঁজছেন তারা এই গরুটা এখান থেকে নিতে পারেন। এখানে আপনার সব ধরনের গরুই পাবেন। এই একটি গরু, এটিরও বিগ বডি, এটাও মোটামুটি 18 থেকে 20 লিটার দুধ হয়। এটাও কিন্তু অনেক বড় একটা বডির গরু। দর্শক দেখতেই পারতেছেন যে আমার মোবাইলের ক্যামেরায় ধরতেছে না, এত বড় একটি গরু। তো আসলে এই খামারে আপনারা সবসময় ছোট থেকে বড় সব ধরনের গরুই পাবেন। দেখতেই পারতেছেন এখানে অনেক গরু আছে। আসলে এই সবগুলোর ডিটেলস আমি একটি একটি করে বলে বুঝিয়ে শেষ করতে পারবো না, যেহেতু এখানে গরুর সংখ্যা অনেকগুলো। তো আপনারা এখান থেকে চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো গরু আপনারা কিন্তু এখান থেকে ক্রয় করতে পারবেন।
তো এখানে আপনার বিভিন্ন রকম গরু পাওয়া যায়। যদি আপনি প্রেগনেন্ট গরু চান, দুধের গরু চান, সাথে বাচ্চা, বাচ্চা ছাড়া যে কোনো ধরনের গরু আপনারা এখান থেকে কিন্তু ক্রয় করতে পারবেন। স্ক্রিনে এই খামারির নাম্বার দেওয়া থাকবে, ওনার নাম জাকির, ওনার নাম্বারটা আমি দিয়ে দিব। ওনার সাথে ফোনে কথা বলে আপনাদের পছন্দ মতো আপনারা এখান থেকে কিন্তু গরু ক্রয় করতে পারবেন। দর্শক দেখতেই পারতেছেন যে গরুটাকে শরীরে পানি দেওয়া হচ্ছে, গরুটা কিন্তু দেখেন ওনার হাইটের সমানই প্রায়। এখানে কিন্তু আসলেও আপনার যে ধরনের গরু চাইবেন আপনার সেই ধরনের গরুই দেওয়া যাবে। দেখতেই পারতেছেন বিশাল এক বডির গরু, গরুটার হাইট কত উচ্চতা দেখতেই পারতেছেন যে উনি যে গোসল করাইতে দেখেন ওনার সমান সমান প্রায়। তো এখান থেকে আপনারা সব সময় যে কোনো ধরনের গরু আপনারা চাবেন এখান থেকে পাবেন ইনশাল্লাহ, কারণ ওনার খামারে সব সময় 10 থেকে 12টি গরু থাকেই। তাছাড়াও উনি ক্রয় বিক্রয়ের সাথে দীর্ঘদিন ধরে যুক্ত আছেন। ওনাকে যদি আপনারা ফোন করে বলেন যে ভাই আমার এই ধরনের একটি গরু লাগবে, উনি কিন্তু সেটাই আপনাদেরকে সংগ্রহ করে দিতে পারবে, কারণ ওনার সাথে বিভিন্ন খামারের সাথে ওনার সম্পর্ক আছে। ওনার খামারে ইনশাল্লাহ আপনাদের গরু চয়েস হবে, আর যদি না হয় তাও সমস্যা নেই, উনি কিন্তু বিভিন্ন খামারে ওনার যাওয়া আসা, উনি কিন্তু সেখান থেকে আপনাদের পছন্দনীয় গরু কিন্তু ক্রয় করে দিতে পারবে। তো দর্শক আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন। আর এই ময়মনসিংহ ত্রিশাল থেকে এ ধরনের খামার থেকে আপনার গরু ক্রয় বিক্রয় কিন্তু খুব কম। এটা ময়মনসিংহ আর আশেপাশে যারা আছেন ওনাদের জন্য কিন্তু খুবই একটি সুখবর যে ময়মনসিংহ ত্রিশাল থেকে এখন উন্নত মানের গাভী ক্রয় করা যায়। আপনারা খামারে এসে দেখে শুনে তারপরে আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। তো আজকের মতন আমি এখানেই শেষ করব। যারা ভাবছেন গরু ক্রয় করবেন তারা এই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।